নেপোলিয়নের রাশিয়া পরাজয়, এক শক্তিশালী সম্রাটের পতনের গল্প। 1812 সাল, ইউরোপের অধিকাংশ অংশ জয় করার পর ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট তার নজর দিলেন রাশিয়ার দিকে। তিনি বিশ্বাস করতেন রাশিয়াকে হারাতে পারলে গোটা ইউরোপ তার নিয়ন্ত্রণে থাকবে। তাই 6 লাখ সৈন্য নিয়ে তিনি রাশিয়া আক্রমণ করলেন। ইতিহাস একে বলে ফরাসি রাশিয়া অভিযান বা 1812 সালের দেশপ্রেমিক যুদ্ধ। কিন্তু রাশিয়া ছিল কঠিন প্রতিপক্ষ। রাশিয়ার সেনারা সরাসরি যুদ্ধ না করে ধীরে ধীরে পিছু হটতে থাকে এবং সব খাবার, ঘরবাড়ি ও রসদ জ্বালিয়ে দেয়। এর ফলে নেপোলিয়নের সৈন্যরা অন্নহীন, আশ্রয়হীন হয়ে পড়ে। এই কৌশলকে বলে স্কর্চড আর্থ পলিসি। অবশেষে নেপোলিয়নের বাহিনী মস্কো দখল করে নেয়, কিন্তু মস্কো শহরটা তখন প্রায় খালি এবং শর্টলি পরেই আগুনে পুড়ে যায়। রুশরা নিজের শহর জ্বালিয়ে দেয় যাতে ফরাসিদের কিছুই না মেলে। শীত আসার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। প্রচণ্ড ঠান্ডা, খাদ্যের অভাব এবং অসুস্থতা সৈন্যদের ধ্বংস করতে থাকে। তাপমাত্রা -30 ডিগ্রির নিচে নেমে যায়, যা ফরাসি সৈন্যরা